Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। And again happy new year. তো নতুন বছরে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হলাম। তো আজকে তো 10 তারিখ হয়ে গেল, কিন্তু এই ভিডিওটা ছিল সোমবারের ভিডিও, এটা ছিল 6 তারিখের ভিডিও। তো এখন প্রায় ধরো ওই 8টা 8:30 মতন বাজে। আর প্রিয়াংশু কিন্তু এখন ডে শিফট হয়ে গেছে, তো ওর স্কুলের টাইমিং হচ্ছে 11টা। তো উঠেছি অনেকক্ষণ, যার জন্য ধীরে সুস্থে কাজ সারছি আর কি। তো প্রিয়াংশু এই জাস্ট উঠলো, তো প্রিয়াংশু উঠে ফ্রেশ হতে গেল, আমি ওই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর কি। আর কলকাতায়ও কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তো চলো ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। রান্না বলতে <coughs> প্রিয়াংশুর টিফিন আছে, তারপর প্রিয়াংশুকে একটু ভাত খাইয়ে পাঠাবো, যেহেতু ছুটি হবে 5টা, মানে 4:45টায় ছুটি, ছাড়তে ছাড়তে 5টা, বাড়ি আসতে আসতে 5:30। আর যদি অটো না পাই হেঁটে আসি তাহলে আরও লেট হবে, যার জন্য একটু ভাতই ওকে খাইয়ে দেবো। আর টিফিনও একটু ভারী টিফিন দেওয়ার চেষ্টা করব। আর এমনিতেও প্রিয়াংশুর কেক বিস্কিট এগুলো বেশি তো খাওয়া বারণ, যার জন্য আমি টিফিনটা ঘরে বানিয়ে দেওয়ারই চেষ্টা করি। তো সেই সব কাজ নিয়েই এখন আমি ব্যস্ত। তো চলো বিছানাটা গুছিয়ে নিয়ে বাকি কাজগুলো করে নিই, আবার প্রিয়াংশুকে রেডি করাতে হবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিও। এই দেখো প্রিয়াংশু রেডি, ব্লেজার পরে টাই পরে প্রিয়াংশু রেডি, প্রিয়াংশু স্কুলে যাচ্ছে।
বড় হবে ক্লাস 5। চলো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সব ভালো আছো।
তাড়াতাড়ি কর, টাটা কর।
এবার আমরা ক্লাস 5-এ উঠে গেছি আমি, এই
এই জন্য গোপালকে প্রণাম করতে হবে। চলো
জন্য আমি গোপালকে তাড়াতাড়ি প্রণাম করছি। আর যাতে সবার যাতে নিউ ইয়ার যাতে ভালো হয়, সবাই ভালো তো সুস্থ থেকো।
তো বন্ধুরা দেখো প্রিয়াংশুর টিফিন রেডি। টিফিনে দিয়েছি রুটি সবজি, আর যেহেতু আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, ফল তো সারাদিনে খাওয়াই হবে না, যার জন্য একটু বেদানাও ছুলে দিয়েছি। তো চলো এবার বেরিয়ে পড়বো ওকে নিয়ে। তো হাজব্যান্ডও যাবে সঙ্গে। তো চলো প্রিয়াংশুকে দিয়ে আসি। মানে এখন না রুটিন পুরো উল্টো পাল্টা, বেলায় স্কুল হয়ে কখন কি করবো মাথায় রাখতে পারছি না, সব উল্টো পাল্টা। বন্ধুরা প্রিয়াংশুর এখন ডে শিফট হয়ে গেছে, তো সব কাজকর্ম করে রান্না বান্না করে প্রিয়াংশুকে নিয়ে। হ্যাঁ তুমি হেলমেট নিয়ে গেলে? আচ্ছা এবার নিয়ে বেরোচ্ছি। দেখো টাইম দেখো 10 মিনিট ফার্স্ট আছে, 11টার মধ্যে ঢোকাতে হবে, 11:15 থেকে ক্লাস শুরু। আর প্রথম দিন তো প্রচণ্ড ভিড় হবে, একটু লেট হলে অসুবিধা নেই। তো জাস্ট আমরা এখন বেরোচ্ছি। প্রিয়াংশু ঠাকুর প্রণাম করছে, আর শীতের সমস্ত জামা কাপড় আমার ওর উপরে ভাঁজ করে রাখে। ওখানে মা সরস্বতী আছে, জগন্নাথ আছে, প্রিয়াংশু ওখানে প্রণাম করছে। তো চলো টাটা, প্রিয়াংশুকে স্কুলে দিয়ে আসি।
তো বন্ধুরা প্রিয়াংশুকে স্কুলে ঢুকিয়ে তারপর চলে এসেছি মা বাজারে মাছ নিতে। তো ঘরে মাছ ছিল, তো তারপরে তাও হাজব্যান্ড বললো চলো এই দিক দিয়ে যাচ্ছি বাজার করে নিয়ে যাই। তো এখানে ইলিশ মাছ দেখলাম, তো ইলিশ মাছ নিলাম। তো খুব বড় সাইজ না, ছোটো সাইজ, তবুও মানে দেখেই ইলিশ মাছ খেতে ইচ্ছে করলো আর কি। তো কিন্তু ইলিশ মাছের স্বাদটা কিন্তু খুব ভালো ছিল। ব্যাগে নিয়ে নাও না, অসুবিধা নেই। এবার সবজি নিতে হবে, এইদিকে সবজি সস্তা এদিকে কিন্তু অনেক ফুলকপি টপি নিয়ে বসেছে। তো বাজার করে চলে এসেছি বাড়িতে, কিছু সবজিও নিয়েছি। এই দেখো ইলিশ মাছ। এবার ইলিশ মাছকে হালকা তেলে ভাজবো, ভেজে বেগুন দিয়ে সর্ষে দিয়ে করব। আর ভাজার এটাই কারণ, কাঁচা ইলিশ করলেও পারতাম, কিন্তু ভাজবো কারণ হচ্ছে ইলিশ মাছের তেলটা তুলে রাখবো বলে, গরম ভাতে খেতে ভালো লাগে। আর এর সাথে ছোটো ছোটো মোরলা মাছ নিয়েছিলাম, মোরলা মাছের চচ্চড়ি করেছি সব সবজি দিয়ে। আর দেখো ইলিশ মাছও রান্না হয়ে গেছে। আর আমি ডাল, আলু ভাজা, পাঁচমিশালি সবজি এগুলো করেই গিয়েছিলাম, কেননা প্রিয়াংশু খেয়ে গেছে। আর এখানে মটর সেদ্ধ করা আছে, এটা একটু হালকা মশলা দিয়ে ঘুগনি বানাবো, প্রিয়াংশু এসে খাবে। তো বন্ধুরা এখন বাজে কটা বাজে বলছি। তো এখন আমি বেরোচ্ছি প্রিয়াংশুকে আনতে, মাঝখানে আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, তো প্রিয়াংশুকে আনতে বেরোচ্ছি। এখন ধরো 4:20 মতন বাজে আর কি। তো হেঁটে হেঁটে যাবো যেহেতু, ওই জন্য হাতে একটু। বন্ধুরা এখন বাজে 4:25 মতো। তো বেরোচ্ছি আমি প্রিয়াংশুকে আনতে। তো কেননা 4:45টায় ছুটি, তো একটু তাড়াতাড়ি যাচ্ছি, কাজ জমা পড়বে, তারপর ওপরে যাবে। চলো হাঁপিয়ে গেছি। তো রান্না বান্না করার পর আজকে সোমবার, মৌদের নিরামিষ, তো মৌ জানে আমি খিচুড়ি খেতে ভালোবাসি। তো মৌ এসেছিলো সৌমিলিকে নিয়ে, খিচুড়ি দিয়ে গেল। তো মৌ ছিল এই ধরো 4টের দিকে গেল, তো ওর সাথে গল্প করছিলাম, খেলাম দিলাম। আজকে কাজের দিদি আসেনি, বাসন টাসন ধুলাম, এইসব করে তারপর এখন বেরোচ্ছি। ত্রিনয়ন ঘরে আছে, ও বলছে মা তালা দিয়ে যাও, আমি ঘুমিয়ে পড়বো কিন্তু। তো যার জন্য ত্রিনয়নকে বাইরের থেকে তালা দিয়ে এলাম। যাচ্ছি, চাবিটা ঢোকাই আগে। আই কার্ডটা নিয়েছি কি নিয়েছি, ওটা না হলে তো ছাড়বেই না।
চল টাটা, যাই। ওই দেখো ওইদিকে সুমি দাঁড়িয়ে আছে, দাঁড়াও, গলির মুখে পিঙ্ক কালারের জামা পরে। ওই দেখো মশা কামড় খাচ্ছে বেচারা, মশা খুব ওখানে। এই দেখো সুমি মশা কামড় খাচ্ছে। ওই দেখো ওইদিকে সুমি দাঁড়িয়ে আছে, দাঁড়াও, এই যে সুমি মশা কামড় খাচ্ছে, মশা, হ্যাঁ ওটা দেখাচ্ছি, সুমি মশা তাড়াচ্ছে। না না, তো চলে এসেছি যেখানে সুমি দাঁড়িয়েছিল। তো এবার একসঙ্গে হেঁটে হেঁটে যাবো, সামনে আরও দুজন আছে, সবাই মিলে হেঁটে হেঁটেই যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার শাশুড়ি বলছে আজকে একটু কালকে একটু মনে হয় গিয়ে বাচ্চাটাও দেখাবো না আন্টি।
তো এখানে দেখো ছুটি হয়ে গেছে, এখন কিন্তু প্রায় 5:30 মতন বাজে। আমরা এখন হাঁটছি, তো অটো পাইনি, অটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এবার হাঁটা শুরু করলাম, গলি গলি দিয়েই যাচ্ছি, মেন রাস্তাতে যাব না। আর ওই দেখো পুচকুগুলো সব সামনে, ওই দেখো ওরা একসঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে। তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 6টা বেজে যাবে, হেঁটে গেলে 6টা বেজে যায়। তো বাড়ি পৌঁছে মানে এত লেট করে বাড়ি পৌঁছালে বুঝতেই পারছো, কেননা বাড়ি গিয়ে সন্ধে দেওয়া আছে। তো এই দেখো বাড়ি পৌঁছে গেছি, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আর প্রিয়াংশুবাবু জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে নিয়েছে, এবার প্রিয়াংশুকে খেতে দেবো। তো ঘুগনি করেছিলাম, ঘুগনি আর তার সাথে দুটো রুটি, এটাই হচ্ছে প্রিয়াংশুর এখনকার টিফিন। তো প্রিয়াংশুকে খেতে দিয়ে আমি এবার নিচে দোকানে যাব। তো চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন সত্যি বলছি রুটিন পুরো উল্টোপাল্টা হয়ে গেছে, এত লেটে স্কুল হয়ে, মানে সকালে যখন স্কুলটা ছিল তখন মানে একটা কি বলবো একটা হ্যাবিচুয়েট হয়ে গিয়েছিলো সেই রুটিনটা, এখন রুটিন পুরো উল্টোপাল্টা হয়ে গেছে। তো যাই হোক, প্রিয়াংশুকে খেতে দিয়ে আমি একটু চা বানিয়ে নিলাম, চা করে নিচে নিয়ে যাবো আর কি। তারপর কার্পেটটা পেতে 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 সরি তারপর কার্পেট পেতে দিলাম, দিয়ে প্রিয়াংশুকে একটা ফুল জামা আর একটা ফুল গেঞ্জি পরিয়ে দিয়ে তারপর নিচে যাব। কেননা ও প্রিয়াংশুর মানে কোনো বোধ নেই, মানে কখন ঠান্ডা লাগবে কখন গরম লাগবে, ও এই জামা গেঞ্জি পরেই কাটিয়ে দেবে। তো যাই হোক, তো চলো বন্ধুরা এবার যাব নিচে, নিচের ডিউটি করতে। আর আজকে লেট হলো, নেক্সট থেকে আর লেট করা যাবে না, কেননা ছাড়তে আজকে ধরো দ্বিতীয় দিন, শুক্রবার থেকে স্কুল খুলেছে, আজকে সোমবার, আজকে সেকেন্ড ডে ছিল। তো মানে প্রচুর বাচ্চা তো এখন ছাড়তে ছাড়তে ওরা লেট করে ছাড়ছে, তারপরে আমরা স্ট্যান্ডে দাঁড়িয়ে অটো পেলাম না, যার জন্যই দেরি হয়ে গেল। কিন্তু নেক্সট থেকে আর এত দেরি করা যাবে না, নিয়েই স্ট্যান্ডে দাঁড়াতে হবে, কেননা রোজ রোজ দেরি হলে খুব অসুবিধে হয়ে যাবে। বাড়িতে এসে সন্ধে দিতে হয়, জামা কাপড় ছেড়ে তারপর আবার জামা কাপড় পরা, আবার ওকে খেতে দেওয়া, তারপর আবার নিচে যাওয়া। তো দেখো নিচে চলে এসেছি আমি। তো এসে এসেই দুটো কাস্টমার ছিল, দুটো কাস্টমার ছাড়লাম, তারপর বসে আছে। আর বসে বসে আমার হাই চলে আসছে, কেন দুপুরে তো রেস্ট হচ্ছে না, ঘুমানো হচ্ছে না। তো একটু পরেই হাজব্যান্ড আসবে, তারপরে আবার ওপরে যাবো, তারপর ওপরের ডিউটি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।